বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। এটি আজ প্রতিদিন পেপারে প্রকাশিত হয়েছে। উত্তরাখণ্ডে পাশ হলো অভিন্ন দেওয়ানি বিধি। একটু বিস্তারিত জেনে নেব। এটি আমি মনে করি একটি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য মন্ত্রিসভায় পাশ হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি। এবার রাজ্যে এই নয়া বিধি চালুর ঘোষণা স্রেফ সময়ের অপেক্ষা। সোমবার উত্তরাখণ্ড মন্ত্রিসভায় অভিন্ন দেওয়ানি বিধি পাশ হওয়ার পরই রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলেন, ভোটের আগে রাজ্যের মানুষকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটাই পূরণ করা হলো। 2022 সালে আমরা কথা দিই, এই বিধি কার্যকর করার ক্ষেত্রে সরকার দায়বদ্ধ, সেই প্রতিশ্রুতি পূরণ করা হলো। 2022 সালে উত্তরাখণ্ডের বিধানসভা ভোটে বিজেপি জিতলেই অভিন্ন দেওয়ানি বিধি কার্যকরের প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। ভোটে জিতে ক্ষমতায় ফেরার পরেই সেই প্রতিশ্রুতি রক্ষায় তৎপর হয়েছিলেন তিনি। উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করার আইনি প্রক্রিয়া খতিয়ে দেখতে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বে কমিটি গড়ে সে রাজ্যের সরকার। সেই কমিটির রিপোর্টের ভিত্তিতেই তৈরি হয়েছিল বিলের খসড়া। সব কিছু ঠিক থাকলে আগামী 26 জানুয়ারি সাধারণতন্ত্র দিবসে বা প্রজাতন্ত্র দিবসে বিজেপি শাসিত উত্তরাখণ্ডে চালু হতে চলেছে অভিন্ন দেওয়ানি বিধি। দেবভূমি হিসাবে পরিচিত এই পাহাড়ি রাজ্যেই প্রথম বিজেপি তাদের জন্মলগ্নে ঘোষিত এই কর্মসূচি বাস্তবায়িত করতে চলেছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, নতুন ব্যবস্থা বলবৎ করতে সরকারি কর্মী অফিসারদের প্রশিক্ষণ দেওয়ার কাজ চলছে। সব ধর্মের মানুষের জন্য বিয়ে, বিবাহ বিচ্ছেদ, জমি সম্পত্তি এবং উত্তরাধিকার সংক্রান্ত এক এবং অভিন্ন আইন প্রচলনের কথা বলা হয়েছে অভিন্ন দেওয়ানি বিধিতে। সুপারিশের খসড়ায় ধর্ম নির্বিশেষে পুরুষদের বহুবিবাহ বন্ধ এবং লিভ ইন নথিভুক্ত করার আইনের কথা বলা হয়েছে। অভিন্ন দেওয়ানি বিধি অনুযায়ী লিভ ইন করতে চাইলে অবশ্যই পুলিশ বা জেলা আধিকারিকদের অনুমতি নিতে হবে। অর্থাৎ লিভ ইন সম্পর্ক কিছুটা জটিল হয়ে গেল। আর যদি তাদের বয়স 21 বছরের নিচে হয়, তবে বাবা মায়ের সম্মতির প্রয়োজন রয়েছে। ধর্ম, জাতি ধর্ম নির্বিশেষে মেয়েদের বিয়ের বয়স ন্যূনতম 18 এবং ছেলেদের ক্ষেত্রে 21 বছর করা হয়েছে। অর্থাৎ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম, দেশের মধ্যে সর্বপ্রথম উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি কিন্তু রাজ্য মন্ত্রিসভায় পাশ হয়ে গেল এবং সম্ভবত দেশের মধ্যে প্রথম অভিন্ন দেওয়ানি বিধি কিন্তু হরিয়ানায় চালু হতে চলেছে। তা কিন্তু এই খবরটি থেকে পরিষ্কার। হরিয়ানার মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তারা অলরেডি প্রতিশ্রুতি দিয়েছিলেন 2022 সালে যে এই বিধি তারা কার্যকর করতে বদ্ধপরিকর এবং সেটাই তারা পূরণ করতে চলেছেন। তো গুরুত্বপূর্ণ খবরটি আমরা দেখে নিলাম। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখেছেন আমি হরিয়ানা বলেছি, মাফ করবেন, এটি হরিয়ানা হবে না, উত্তরাখণ্ড হবে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলেছেন যে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা তারা পালন করতে চলেছেন এবং উত্তরাখণ্ডই দেশের মধ্যে প্রথম অভিন্ন দেওয়ানি বিধি চালু হতে চলেছে। এটি কিন্তু আমি ভুল করে হরিয়ানা বলেছি, এটা বলার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভুল উত্তর, ভুল খবর দেওয়া কিন্তু আমার মোটেই কাজ নয়, সঠিক খবরটাই দেব। আর যদি ভুল হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা চেয়ে নেব, তার কারণ ভুল খবর দেওয়া আমার কাজ নয়, সঠিক খবরটাই দেওয়া আমার কাজ। ভালো থাকবেন সবাই।